নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, ধনুরাশির মানুষ হচ্ছেন আপনি, আপনার কিন্তু ভালো সময় চলছে, কিন্তু তবুও আপনি লাভ পাচ্ছেন না। কি করলে পারে আপনি লাভ ওঠাতে পারবেন? কারণ ধনুরাশির পিছনের কয়েকটি মাস আগে থাকতেই কিন্তু ভালো সময় শুরু হয়ে গেছে এবং এটা নিয়ে আমি নয়, আরো অন্যান্য জ্যোতিষরাও আলোচনা করেছে। তবে আপনি ধনুরাশির মানুষ, কিন্তু তবুও আপনি এখন অবধি লাভ ওঠাতে পারছেন না, নিশ্চয়ই তার কোনো কারণ রয়েছে। তবে জন্মছকের মধ্যে বিশেষ কয়েকটি কারণের উপরে দৃষ্টি রাখতেই হবে এবং বিশেষ কিছু কাজ বা ক্রিয়া করলে পারে আপনি কিন্তু খুব সামনেই লাভ ওঠাতে পারবেন। এবং এখন বর্তমান সময়ে আরো কিছু গ্রহ বা গ্রহের স্থিতি আপনাকে লাভ ওঠাবার জন্য আরো একটু বেশি সহযোগিতা করবে। তাই সামনের দিনটা এই আগস্ট মাস থেকেই আপনার চেষ্টা এবং ছোট ছোট কিছু ক্রিয়া টোটকা করে আপনি কিন্তু নিজের জীবনকে অনেক অনেক সুন্দর করে ফেলতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। দেখুন, পেছনের কয়েকটি মাস আগে যদি আমরা চলে যাই তাহলে ধনুরাশির মানুষরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছে। সেই সমস্যা কখনো আর্থিক সমস্যা, কখনো পারিবারিক সমস্যা এবং ধনুরাশির বিবাহিত জীবনকে কেন্দ্র করেও কিন্তু কিছু সমস্যা তৈরি হয়েছে। ধনুরাশির একটা মানসিক টেনশন, পারিবারিক সমস্যা এবং মায়ের ডিপ্রেশন বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ নিয়ে ধনুরাশির বহু মানুষরাই কিন্তু চিন্তিত। ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধনুরাশির মানুষরা কিন্তু আগের কয়েকটি মাসে বা এখনো কিন্তু চলছে, যেটা হচ্ছে কি যে এদের মধ্যে ধনুরাশির মধ্যে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে, যে সমস্যাটা এরা বুঝতে পারছে সমস্যাটা কিন্তু কোনো জটিল সমস্যা নয়, কিন্তু তবুও কিছু সমস্যা এমন তৈরি হচ্ছে ধনুরাশির, যেই সমস্যাটা কিন্তু এদেরকে বারবার মানসিক টেনশন বা একটা অস্থিরতার মধ্যে ফেলে দিচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সম্মান হানিরও যোগ কিছুটা ক্রিয়েট হচ্ছে এবং যে সমস্ত ধনুরাশির মহিলারা রয়েছেন তাদের যারা বিয়ে হয়ে গেছে তাদের কিন্তু শ্বশুরবাড়ির দিক থেকেও কিছু সমস্যা আসার কথা। ধনুরাশির মানুষরা কিন্তু কোনো কোনো সময় কনফিউজড হয়ে যাচ্ছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজার বলছে যে ধনুরাশির সময় ভালো আসছে বা ভালো চলছে, কিন্তু ধনুরাশির মানুষরা বলছে তবুও কিন্তু ধনুরাশির মানুষরা বলছে যে আমাদের কিন্তু এতটা ভালো সময় আসেনি বা আমরা এখন অব্দি অতটা ভালো সময় পাচ্ছি না। এই এতটা ভালো সময় পাচ্ছেন না এটাও হতে পারে, তবে এটার কারণ হচ্ছে কি আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতি নিশ্চয়ই দুর্বল রয়েছে। না হলে আপনার রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসেছে অনেক দিনই হয়ে গেল, সেই মে মাস থেকে, তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই ভালো ফল পাওয়ার অধিকারী, কিন্তু তবুও আপনি ভালো ফল পাচ্ছেন না। তো এর কারণ কিন্তু অনেক কিছুই হতে পারে, কিন্তু তার মধ্যে একটি যে আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতির দুর্বলতা হতে পারে, বৃহস্পতি দুর্বল থাকতে পারে। আপনি কিছু বৃহস্পতি টোটকা, কিছু বৃহস্পতি রেমেডি করে আপনি কিন্তু নিজের জীবনকে অনেক অনেক সুন্দর করে ফেলতে পারবেন। বর্তমান সময়ে বৃহস্পতি শুধু নয়, আরো কয়েকটি গ্রহের দিকে দৃষ্টি রাখতে হবে, যেই গ্রহগুলো আপনাকে সফল হবার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। যেমন হচ্ছে যে ধনুরাশি দীর্ঘদিন থেকে, বা দীর্ঘদিন বলবো না, সামনেই কয়েকটি মাস আগে থাকতেই কিন্তু ধনুরাশির ঢাইয়া শুরু হয়েছে, মানে রাশি ঠিক চতুর্থ স্থানে শনিদেব অবস্থান করছে। এখনো অবধি চতুর্থ স্থানেই অবস্থান করছে, তবে শনিদেবের স্থিতি কিছুটা পরিবর্তন হয়েছে। এই সময়, বর্তমান সময়ে ধনুরাশির কিন্তু ঢাইয়া চললেও শনিদেব যেহেতু বক্রী আছেন, এই জন্য কিন্তু ঢাইয়ার প্রভাব কিছুটা হলেও কম হবে। এর ফলে আপনার মানসিক টেনশন তো আছেই, তবে মানসিক টেনশনটা কিছুটা রিমুভ হবার একটা জায়গা তৈরি হচ্ছে। তবে দেখুন, আপনার জন্মছকের মধ্যে একাধিক যদি নেগেটিভ যোগ থাকে তাহলে চট করে ডেভেলপ হয় না, তখন কিছু ক্রিয়া করতেই হয়, কিছু টোটকা করে, কিছু ক্রিয়া, কিছু নিয়মকে পালন করে আপনি কিন্তু নিজেকে সুন্দর করে ফেলতে পারবেন। দেখুন, ধনুরাশির অষ্টম স্থানের মধ্যে শুক্র আসছে, এইটা কিন্তু আপনার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে 20 বা 20শে আগস্ট থেকে। 20শে আগস্ট থেকে কর্কট রাশির মধ্যে শুক্র প্রবেশ করবে এবং এই সময়টায় কিন্তু আপনাদের বেশ কিছু নতুন দিশা খুলে যাবে। আপনারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, নতুন ব্যবসার ক্ষেত্রে উন্নতি বা ব্যবসা শুরু করার জন্য এটা খুব শুভ সময়। এবং যে সমস্ত ধনুরাশি বিবাহিত জীবনে কিছু সমস্যা চলছে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিছু বন্ডিং প্রবলেম চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই শুক্র যেহেতু রাশির অষ্টমে আসছে, এখানে কিন্তু বেশ কিছুটা প্লাস পয়েন্ট ক্রিয়েট করে দেবে। যে সমস্ত ধনুরাশির মানুষরা প্রেম করছে তাদের বিবাহের একটি সম্ভাবনা তৈরি হবে। তবে প্রেমের মধ্যে যারা শুধু প্রেমই করে যাচ্ছে, বিবাহ এখনো কথা হয়নি, তো তাদের ক্ষেত্রে প্রেমের মধ্যে শুধুমাত্র কিন্তু একটু বন্ডিং প্রবলেম দিতে পারে, তবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নয়। ধনুরাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আরো দেখা যাচ্ছে যে আপনাদের রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসে সাধারণভাবে তো আপনাদের কর্ম উন্নতি বা ভাগ্য উন্নতি বা আর্থিক উন্নতি দেবারই কথা, কিন্তু আপনি যদি এখন অবধি লাভ এগুলো উঠাতে না পারেন তাহলে আমার কয়েকটি কথাকে আপনাকে মানতে হবে। দেখুন, বৃহস্পতি আপনার জন্মছকে দুর্বল আছে বলেই আপনি হয়তো এখন অবধি লাভ উঠাতে পারছেন না। কারণ হচ্ছে যে বৃহস্পতি তো ভালো স্থানে এসেই গেছে, লাভ তো হবারই কথা, কিন্তু তবুও উঠাতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনি কয়েকটি ঘরোয়া উপায় করুন। প্রথম নম্বর উপায়, প্রত্যেকদিন স্নান করে ওঠার পর আপনার কপালে এবং আপনার নাভিতে এবং আপনার কণ্ঠে, কণ্ঠে মানে প্রথমে নাভিতে, তারপরে কণ্ঠে, তারপরে কপালের মধ্যে একটা করে হলুদের ফোঁটা দেওয়ার চেষ্টা করুন, বা কেশর আর হলুদ মিশ্রিত ফোঁটা দেওয়ার চেষ্টা করুন। আর মুখেতে বলুন ওম গুরুবে নমঃ। এটি একটা প্রয়োগ। দ্বিতীয় নম্বর প্রয়োগ হচ্ছে একটি হলুদ কাপড় নিন, হলুদ কাপড়ের মধ্যে একটুখানি চাল, মানে ওই পায়েস তৈরি করা হয় না, কি বলে কামিনী আতপ চাল, ওই চালটাকে নিয়ে আসুন। নিয়ে এসে একটা লাল জল সিঁদুর দিয়ে বা একটা কোনো লাল রং দিয়ে লাল জল তুলুন, বা লাল জল না করতে পারলেও একটা কাপড়ের মধ্যে ওই চালগুলোকে ঢেলে সিঁদুর মাখিয়ে দিন, মানে যাতে লাল চালটা লাল লাল হয়ে যায়। তো এরকম টাইপের করে আপনি হলুদ কাপড়টার মধ্যে আপনি ওই চালগুলোকে রেখে দিয়ে সেই চালটির ওপরে দুটো লক্ষ্মী কড়ি, দুটো সুপুরি আর একটা 1 টাকার কয়েনকে রেখে ভালো করে কাপড়টাকে মুড়ে আলমারির মধ্যে রেখে দিন। দেখুন কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি হয়ে যাবে। এছাড়াও আরো একটি উপায় করতে পারেন, যদি আপনি ধনুরাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার পারলে অশ্বত্থ গাছে জল দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু অনেক বিপদ আপদ থেকে আপনি কেটে যেতে, বিপদ আপদ কেটে যাবে এবং আপনার যে গ্রহ ফাঁড়াগুলো রয়েছে, বা গ্রহ ফাঁড়া বলবো না, বিভিন্ন গ্রহের কারণে যে আপনি এখনো অব্দি লাভ ওঠাতে পারছেন না, এটা কিন্তু অবশ্যই ওঠাতে পারবেন। এছাড়াও চতুর্থ নম্বর প্রয়োগ বলবো, আপনি আপনার বালিশের ভিতরে একটা গোটা হলুদ, শুকনো গোটা হলুদ হয় না, গোটা হলুদ একটা বালিশের মধ্যে ঢুকিয়ে দিন এবং ওই বালিশটার মধ্যেই আপনি শোবেন। এটা কিন্তু আপনি অবশ্যই করার চেষ্টা করুন। এবং আরেকটি প্রয়োগ বলছি যে আপনি কিন্তু প্রত্যেক দিন যদি পারেন রাত্রিবেলা একটা জল, শুধুমাত্র জল রেখে দিন এবং জলটি যে গ্লাসটার মধ্যে রাখবেন সেই গ্লাসটার মধ্যে আপনার কাছে একটা হলুদের পাত্র রাখবেন, গোটা হলুদ মানে দোকান থেকে গোটা প্যাকেট কিনে আনবেন হলুদের, ওটার জন্য আলাদাই সিস্টেম করা, মানে এই টোটকাটি করার জন্য। এবং হলুদের যেটা নতুন হলুদ কিনে এনেছেন সেই হলুদ থেকে 5খানা টিপ ওই গ্লাসটার মধ্যে দিয়ে দিন। 5খানা টিপ, খুব যে টিপটা গাঢ় হলো পড়লো কি পড়লো না এরকম নয়, 5বার ওই হলুদে ঠেকান আর একটা করে গ্লাসে দিয়ে দিন, আর ওম গুরুবে নমঃ বলতে বলতে দিয়ে দিন। আর গ্লাসের মধ্যে যেমন জলটা রয়েছে তেমন জলটা রয়েছে, ঢাকা দিয়ে দিন। সকালবেলা ঘুম থেকে উঠে জলটি খেয়ে নিন। দেখুন এই কটি জিনিস করলে পরে আপনি মিরাকেল রেজাল্ট পেতে শুরু হয়ে যাবে এবং আপনার আর্থিক সমস্যা, আপনার বিবাহিত জীবনের সমস্যা এবং আপনার পারিবারিক সমস্যাগুলো আস্তে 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 করে মিরাকেল ভাবে কিন্তু কেটে যাবে। তবে এটা এক মাসের পর থেকে কিন্তু ফলটা পাবেন। এছাড়াও আপনি যদি ধনুরাশির মানুষ হন, আপনি শনির ঢাইয়ার মধ্যে চলছেন, তাহলে শনির ঢাইয়া থেকেও কিন্তু, শনির ঢাইয়া থেকে, ঢাইয়ার নেগেটিভিটি থেকে বাঁচতে আপনি কিছু উপায় করুন। সেটা হচ্ছে কি, প্রত্যেক শনিবার বা যে কোনো তিনটে শনিবার মাসের মধ্যে যে কোনো তিনটি শনিবারে আপনি কালো তিল কালো তিল একটা ছোট মাটির লাল যে মাটির দেখবেন দোকানে যাবেন, দশকর্মা দোকানে ছোট ছোট মাটির বাটির মতো থাকে, খুঁড়ি বলে, তো ওই রকম খুঁড়ির মধ্যে কালো তিল ভর্তি করে নিয়ে শনি ঠাকুরের মন্দিরে ওটা দান করে দিন এবং একটা টাকাও সঙ্গে দিয়ে দেবেন। 3টি শনিবার করার চেষ্টা করুন। এছাড়াও আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন তাহলে পরে কিন্তু অবশ্যই শনিবার দিনকে কোনো নদীর ধারে গিয়ে একটুখানি মাসকলাই আর একটুখানি আপনার কি বলবো হলুদ গাঁদা ফুল যদি পান, এই দুটোকে মিলিয়ে নেবেন, মিলিয়ে কোনো প্রবাহমান নদীতে মানে দিয়ে দিন, তো এতেও কিন্তু আপনার অনেক বাধা কেটে যাবে। এছাড়াও কিন্তু কালো তিল দিয়ে শনিবার দিনকে স্নান করার আগে নিজের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ আপনি 7 বার ঘোরান এবং 7 বার ঘুরিয়ে ওম সং শনিশ্চরায় নমঃ বা জয় শনিদেবের জয় এটা বলে আপনি নিজের মাথার উপর থেকে 7 বার ঘুরিয়ে প্রবাহমান নদীর জলে দিয়ে দিন এবং দিয়ে দেওয়ার পরে ওই নদীতেই স্নান করে পিছনে না তাকিয়ে চলে আসুন। এটা করলে পরে কিন্তু আপনি দেখবেন যে অল্প দিনের মধ্যেই আপনি কিন্তু লাভ ওঠাতে শুরু করে দেবেন। এবার দেখুন ধনুরাশির মানুষ, আপনি ধনুরাশির মানুষ, আমি তো বললাম যে ধনুরাশির ভালো সময়, তবুও আপনি লাভ ওঠাতে পারছেন না, তো এগুলো করে আপনি লাভ ওঠাতে পারবেন। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, আপনি যদি আরো অনেক বেশি লাভ ওঠাতে চান তাহলে কিছু সিদ্ধান্ত আপনাকে খুব গুরুতরভাবে নিতে হবে বা খুব সিদ্ধান্ত ভেবেচিন্তে নিতে হবে। যেহেতু আপনার জন্মছকে শনি ঢাইয়া চলছে ধনুরাশির ওপরে, তো সেই কারণে কিন্তু আপনার বেশ কিছু সিদ্ধান্ত ভুল, বেশ কিছু সিদ্ধান্ত আপনি কিন্তু ভুলভাল নিয়ে আপনি অযথা সমস্যাকে ডেকে আনছেন। তো এখানে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে কোনো সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন। এছাড়াও কিন্তু দেখুন আপনার রাশির ঠিক নবম স্থানে কেতু বসে থাকার জন্য আপনি কিন্তু অবশ্যই মাসে একবার যে কোনো মন্দিরে গিয়ে 3টি প্রদীপ জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করুন দক্ষিণ দিকে মুখ করে। মাসের একটি বার যে কোনো মানে শনিবার হলে পারে ভালো হয়, তো আপনি মাসের কোনো মন্দিরে গিয়ে, সেটা তীর্থস্থানও হতে পারে, এমনি পাড়ার কোনো মন্দিরও হতে পারে, যেখানে আপনার সম্ভব হবে আপনি 3টি প্রদীপ দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং এতে দেখবেন কেতু মহারাজ আপনাকে খুব সুন্দর ফল দেবে। এবং যদি আপনার আর্থিক মানে সচ্ছলতা থাকে তাহলে আপনি ছোট হোক বা বড় হোক, ঘন্টা মন্দিরে যে ঘন্টা বাজানো হয় না, সেই ঘন্টা মন্দিরকে দান করুন। তো এতে আপনার মিরাকেল রেজাল্ট হবে দেখবেন। এবং আপনি দেখতে পাবেন যে কেতু মহারাজের কত শুভ প্রভাব এবং আপনার ভাগ্যকে কি তাড়াতাড়ি ইমপ্রুভ করে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার পেছনে যারা আপনাকে শত্রুতা করার চেষ্টা করছে অটোমেটিক্যালি তারা থমকে যাবে এবং যে কাজগুলো আপনার হতে হতে হচ্ছিল না সেগুলো কিন্তু হতে শুরু হয়ে যাবে। দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশির সপ্তম স্থানে বৃহস্পতি আসলে পারে আমরা অনেক বেশি আশা করি, এবং এটাও ঠিক যে বৃহস্পতি রাশির সপ্তমে আসলে পারে বহু কিছু দিয়ে যায়। যেমন আপনাদের রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসছে, কিন্তু জন্মছকের কিছু গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে অনেক লোক ফল পায় না। তো সেই ক্ষেত্রে আপনি এই উপায়গুলো করে কিন্তু ফলকে আপনার দিকে টেনে আনতে পারেন। তাহলে পারে আপনি যদি এগুলোকে টেনে আনতে পারেন এবং করতে পারেন, এবং আপনি একটুখানি করতে পারেন, এক মাস একটু করতে হবে, তাহলে আপনি দেখবেন মিরাকেল রেজাল্ট হবে এবং আপনার জীবনটা কত সুন্দর হয়ে উঠবে। এবং এই সময় যে কোনো টোটকা, যে কোনো উপায় যদি আপনি করেন ভক্তি সহকারে, সেটা কার্যকরী হয়ে যাবে। তো আপনি করুন এবং আপনার জীবনকে আরো অনেক অনেক সুন্দর করে তুলুন। আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য।